একজন মডেল, একজন অভিনেত্রী, অনেক শিক্ষিতা তরুণী। সে ধর্ম তোদের ধর্ম শোধে না, আমিও তোদের ধর্ম শুধি না। যেই ধর্ম খান কি দেখ, এই দেখছাস তোর কোরআন, এটা তোদের কোরআন দেখছাস? এই কোরআনের মধ্যে এখন দেখবি পাতা ছিঁড়া। এই দেখ দেখ, কোরআনের পাতা ছিঁড়ছি, দেখছাস? এটা কোরআনের পাতা। ব্যবসার ফলে এতদিন বিরক্ত করছস তুই। দেখ, এই কোরআনের পাতা ছিঁড়লাম, ছিঁড়লাম, ইয়া এখন এটা টয়লেটে ফেলাবো। ধর্মের গোষ্ঠী চুদি আমি তো, তোদের ধর্মের গোষ্ঠী চুদি। খানকির হল কোন প্রগতিশীল মানুষ। তাসলিমা নাসরিন রে দেশ ছাড়া করেছিস, খান কি মাগের চোলা, ব্যবসা মাগের চোলা। এখানে টয়লেটে এখন হাগু করবো, পেশাব করবো, এটা তো হাগু করাই আছে। বুঝা? আজকে এই নিয়ে 5 বার দিয়েছি, ঠিক আছে? ব্যবসার সদা আমার বাল ফালাবি। ধর্ম, ইসলাম ধর্ম পৃথিবী থেকে আমি ঝাড়ু মেরে তাড়িয়ে দিব। ওই খুনি মাগিবাজদের ধর্ম সুদি না। ওই ব্যবসার সদারা নুসরাতকে পড়াইয়ে মারছে কারা? ধর্মবাদী না? এই কোরআন পড়ছে না ওই সিরাজুল্লাহ, তার ছাত্ররা, যেই মেয়েরা আগুন দিছে, আহারে, একটা 18 বছরের তরুণীকে, এবং তার বাবা মা আসল শয়তানের হারিয়ে, আসল ক্রিমিনাল। ওই তার বাপের কপালে দেখছি যেরকম দাগ, তার মা দেখছি শয়তানের মতো মুখের মধ্যে ঢাইকে গেছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে। হারাম জাদি কুটকি, তোর পোলারা মুখের মধ্যে এরকম।